Shakib Khan রক্তাক্ত, চোখের কোণে যন্ত্রণার চাপ, বুকে জড়িয়ে আছেন অজ্ঞান ইধিকা পালকে। তার চোখে বিষণ্ণতা, মুখের একপাশে রক্তের দাগ, কিন্তু হাতগুলো শক্ত করে ধরে আছে ভালোবাসার মানুষটিকে। এমন দৃশ্য দর্শকদের মনে চিরতরে দাগ কেটে আছে। সম্প্রতি গতকাল সারা দেশে মুক্তি পেয়েছে শাকিব খানের বরবাদ সিনেমা। আর সেই সিনেমা দেখে মুগ্ধ সকল সিনেমাপ্রেমীরা। শাকিব খান ইধিকা পালের লাস্ট সিন দেখে পুরাই অবাক ভক্তরা। শাকিব খানের চোখ জ্বলজ্বল করছে অভিমান, যন্ত্রণা আর দুঃখে। হাতে বন্দুক, কিন্তু মনে দ্বিধা। সামনে দাঁড়িয়ে আছে তার ভালোবাসার মানুষ ইধিকা পাল। লাল শাড়িতে যেন অগ্নিশিখার মতো দীপ্তিময়, তবুও চোখে এক অনিশ্চিত প্রশ্ন। শাকিব খান যাকে ভালোবাসে তাকে যদি নিজের করতে না পারে, তবে সে অন্য কারো কেন হবে? এক মুহূর্তেই নিস্তব্ধতা। তারপর বন্দুকে আঙুলে চাপ দেয় শাকিব। তোমাকে ছাড়া আমি কখনো অন্য কারোর হতে পারতাম না। শাকিবের মুখ পাথরের মতো স্তব্ধ হয়ে যায়। তার হাত থেকে বন্দুক পড়ে যায় মাটিতে। এ কেমন পরিণতি! যার জন্য এত আত্মত্যাগ, এত লড়াই, সে তো তাকে ভালোবেসেছিল। এমন সিন দেখে ভক্তদের হৃদয়ে চিরতরে জায়গা করে নিল শাকিব খান।